আমি ভাবছি কলকাতা নাইট রাইডার্সের মতো জঘন্য ছাড় টিম কি করে আইপিএলে চ্যাম্পিয়ন হলো গত বছর। এই টিমের মধ্যে ভাই কিছু নেই, গৌতম গম্ভীর বেরিয়ে গেছে আর KKR ও শেষ, ফুটে চৌচির হয়ে গেছে এই টিম, কিচ্ছু নেই ভাই। আর ভেঙ্কটেশ আইয়ার আমার মনে হয় গোটা ভারতের না গোটা পৃথিবীর সব থেকে জঘন্য প্লেয়ার যদি হয়ে থাকে তাহলে সেটা হচ্ছে ভেঙ্কটেশ আইয়ার। কারণ ওর থেকে বড় থার্ড ক্লাস, ওর থেকে বড় জঘন্য, ওর থেকে বড় নোংরা প্লেয়ার আমি কোনোদিনও দেখিনি। যার ব্যাটিং স্ট্যান্স খারাপ, যার মধ্যে প্রফেশনালিজম বলে কিছু নেই, যার শটগুলো বেকাতারা, যে খেলতে পারে না স্পিন, যে খেলতে পারে না পেস বোলার, যার দ্বারা কিছু হবে না জীবনে, একা হারাচ্ছে গোটা, একা হাতে KKR কে প্রত্যেকটা ম্যাচ হারাচ্ছে একা হাতে। টেস্ট খেলে আউট হলো ভাই, দুশো রান চেস করছে, তেইশ কোটি টাকা দাম নাকি। টেস্ট খেলে আউট হলো, ওর জন্য প্রেসারে পড়লো রাহানে, রাহানে আউট হলো, সেখানে মোমেন্টাম নষ্ট হলো। আলটিমেটলি দোষ হচ্ছে ভেঙ্কটেশ আইয়ারের, ওর মতো থার্ড ক্লাস কালপ্রিট, জঘন্য নোংরা, পৃথিবীর সব থেকে বাজে প্লেয়ার আমার মনে হয়, টিম ইন্ডিয়ার না পৃথিবীর সব থেকে বাজে প্লেয়ার ভেঙ্কটেশ আইয়ার। ওর জন্য কিন্তু KKR ম্যাচ হারছে প্রত্যেকটা ম্যাচ, এবং এর জন্য আমি কিন্তু দায়ী করবো ভেঙ্কটেশ আইয়ারকে। KKR এর যা ফর্ম বর্তমানে, আর এই বছর আমার মনে হয় যে KKR কে দশ নম্বরে রাখা ঠিক না, KKR কে মিনিমাম কুড়ি থেকে তিরিশ নম্বরে রাখা উচিত পয়েন্টস টেবিলে, কারণ দশ নম্বরে রাখলে কম হয়ে যাবে, সেখানে একশো নম্বরেও রাখা যায়। KKR কে এত জঘন্য খেলছে, এবং তার নেপথ্যে কিন্তু একটাই মানুষ, সেটা হচ্ছে the king Venky, মানে ভেঙ্কটেশ আইয়ার, যাকে শুভমান গিলকে ছেড়ে ভেঙ্কটেশ আইয়ারকে নাকি রিটার্ন করেছিল, সেই ভেঙ্কটেশ আইয়ার গো হারা হারালো KKR কে। এরপরে কিছু বলার থাকে না ভাই, KKR ফ্যান হয়ে থাকলে ভিডিও নিচে অবশ্যই ভেঙ্কটেশ আইয়ারকে নিয়ে তুমি কিছু বলে যাও প্লিজ।